আজকে আমরা জানবো বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী পাঁচজন ফুটবলার কারা এবং তাদের বর্তমান সম্পদের পরিমাণ কত এবং সেটা বাংলাদেশের টাকার অঙ্কে কত টাকা দাঁড়ায়। এই তালিকা নাম্বার পাঁচে আছেন নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান সুপারস্টার সম্প্রতি সৌদি ক্লাব আল হিলাল ছেড়ে সান্তোস এফসিতে গিয়েছেন। বেতন, স্পন্সর এবং ব্যবসা মিলিয়ে বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশের টাকার অঙ্কে প্রায় চার হাজার কোটি টাকার কাছাকাছি। নাইকি, ফুমা, রেডবুলের মতো বড় বড় ব্র্যান্ডের সাথে তার চুক্তি আছেন। এই তালিকার নাম্বার চারে আছেন ডেভিড বেকহাম। ইংল্যান্ডের এই কিংবদন্তি খেলোয়াড় যদিও এখন অবসরপ্রাপ্ত, তবুও তার ব্র্যান্ড ভ্যালু আজও বিশ্বজুড়ে ছড়িয়ে আছে। তিনি যুক্তরাষ্ট্রের ইন্টার মিয়ামি ক্লাবের মালিক এবং বহু ব্র্যান্ডের অ্যাম্বাসেডর। তার বর্তমান মোট সম্পদের পরিমাণ চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় পাঁচ হাজার কোটি টাকা। ফুটবলের বাইরে ব্যবসা হিসেবে তিনি খুব সফল। এ তালিকা নাম্বার তিনে রয়েছেন লিওনেল মেসি। বর্তমানে যুক্তরাষ্ট্রের ইন্টার মিয়ামিতে খেলছেন মেসি। বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন কিংবদন্তি ফুটবলার ইতিহাসের অন্যতম সেরা নাম। বেতন, বিজ্ঞাপন আর স্পন্সর মিলিয়ে তার বর্তমান সম্পদ ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় সাত হাজার কোটি টাকা। অ্যাডিডাস, অ্যাপেল, পেপসি সবচেয়ে বড় ব্র্যান্ডগুলোর সাথেই তিনি কাজ করে থাকেন। এই তালিকার নাম্বার দুইয়ে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদো এখন সৌদি ক্লাব আল নাসরে খেলছেন। তিনি শুধু মাঠে না, মাঠের বাইরে একজন বড় ব্র্যান্ড। পারফিউম, জামাকাপড়, ফিটনেস কোম্পানি থেকে শুরু করে হোটেল পর্যন্ত সব জায়গায় তার ব্যবসা আছে। তার বর্তমান সম্পদ আটশো মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় নয় হাজার কোটি টাকা। ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা বিশ্বের সবচেয়ে বেশি। সবচেয়ে ধনী ফুটবলের তালিকায় নাম্বার একে আছে Faiq Bolkiah. ব্রুনেই রাজপরিবারের এই সদস্যকে অনেকে হয়তো নামেই চেনেন না। তিনি খেলছেন থাইল্যান্ডের একটা ছোট ক্লাবে, তবে তার পরিচয় মাঠের পারফরমেন্সে নয়, সম্পদে। তার বাবা ব্রুনেইয়ের রাজা এবং তার পরিবারের সম্পদ বিশাল। তার বর্তমান সম্পদের পরিমাণ বিশ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় আড়াই লক্ষ কোটি টাকা। ফুটবল তার শখ হলেও সম্পদ তাকে বিশ্বের সবচেয়ে ধনী ফুটবলার বানিয়ে দিয়েছে। এই পাঁচজন ফুটবলারের মধ্যে আপনি কাউকে পছন্দ করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আর সবসময় সবার আগে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।